তোরা করলি সবগুলো গলায় পর, হাতে নেওয়ার জন্য কাউকে দেওয়া হয়নি।
পরে এখানে নিচে নেমে আসো।
সব পড়ে নিচে যা।
ওই ওপরে দাঁড়ালে হবে না, নিচে আসো।
ক্যামেরার মুখটা কোন দিকে আছে?
এবছর আমাদের থিম অন্যান্য বছরের থেকেও সম্পূর্ণ আলাদা, যেটা বুদ্ধবিহারের আমাদের প্রতি বছরের থিম থাকে যে অন্যান্য পুজোর থেকে আমাদের সম্পূর্ণ আলাদা থাকে। এবছর আমরা করছি, আমাদের থিমের নাম ইতি তোমার মা। এবার আপনারা বুঝতে পারছেন ইতি তোমার মা মানে এটা একটা চিঠির শেষ ভাগে মানুষ মা লিখছেন যে ইতি তোমার মা। এখানে আমরা তুলে ধরছি একজন মহিলা তার পূর্ণতা কখন পায়। মহিলা পূর্ণতা পায় যখন সে মাতৃত্বের স্বাদ পায়। সেই মাতৃত্বের স্বাদ যখন পায় সে কি কি আশা বা কি কি স্বপ্ন দেখতে পারে, সেই স্বপ্নগুলো আমরা তুলে ধরব। এবং এরপরে তার পুত্র সন্তান বা কন্যা সন্তানদের নিয়ে সে সংসার করে, কিভাবে সংসার করে সেটা তুলে ধরব। এবং লাস্ট অফ অল যখন ছেলে মেয়ে বড় হয়ে যায়, মা যখন একাকিত্ব বোধ করে, ছেলে মেয়ে যখন তার সঙ্গে থাকে না, সেটাও আমরা তুলে ধরব। এবং অবশেষে মা পুত্র সন্তানদের কখনো নিজে একাকিত্ব বোধ করলেও পুত্র সন্তানদের সর্বদা সুখী দেখতে চান এবং তার চিঠির শেষাংশে তিনি লিখবেন যে তিনি কি চাইছেন এবং তার লাস্ট অক্ষর থাকবে ইতি তোমার মা।
আর প্রতিমাও কি ওই সঙ্গে মানানসই?
একদম অবশ্যই থিমের সাথে মানানসই আমাদের প্রতিমা হবে এবং কুমারটুলি থেকে প্রতিমা আমাদের আসছে এবার।
আপনাদের কত বছরের পুজো আর বাজেট কত?
এবছর আমাদের 34 বছরের পুজো, আমাদের বাজেট 20 লক্ষ টাকা।
আপনার নাম?
সৌগত ব্যানার্জি, সেক্রেটারি, বুদ্ধ বিহার সর্বজনীন।